পরতে রহস্য, পরতে পরতে রহস্য, একটা চক্র, সরকারের ভিতর সরকার, যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে সাংবিধানিক ভিত্তিটা কি হবে? যেখানে অলরেডি বলা হয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে শুধুমাত্র স্পিকার দায়িত্ব পালন করতে পারবে, কিন্তু ওদিকে স্পিকার পদত্যাগ করেছেন এবং তিনি এখনো গ্রেপ্তার হননি। শোনা যায় যে সেনাপ্রধান তাকে নিরাপত্তা দিয়েছেন, তিনি এই কারণেই বহাল তবিয়তে আছেন, সত্যি জানি না। শোনা যায় যে সেনাপ্রধান সেই শিরীন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন। এখন কেন সেনাপ্রধান এই শিরীন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন সেটা একটা প্রশ্ন, তার কি প্ল্যান আছে জানি না। আর ডেপুটি স্পিকার কারাগারে। কাজেই এখন রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ যদি করতে হয় তাহলে সাংবিধানিক সংকটটা কি হবে?
তখন শেখ হাসিনা বলতেছে তাহলে তারে পিক আপ করি, মানে উঠায় নেই, তারে গায়েব করে দেয়। দেখেন কি ভয়ঙ্কর আলাপ, বুঝছেন? এবং কাকন বলতেছে যে আমি একটা লিস্ট করছি, আপনার হাতে হাতে দিয়ে যাবো। মানে এই লিস্টটা কিসের জানেন? ওই দুনিয়া থেকে গায়েব করে দেওয়ার লিস্ট। একজন প্রধানমন্ত্রী সারাক্ষণ শুধু এই ধরনের আলাপ। একজন প্রধানমন্ত্রী যদি সকাল বিকাল রাত ঘুমাইবার আগ পর্যন্ত কারে মারুম কারে ধরুম এই আলাপই করে, তাহলে দেশটা কিভাবে চালাইতো, বুঝছেন কি অবস্থা হয়েছিল আমাদের।
5ই আগস্ট 2024 তারিখে শেখ হাসিনার পলায়নের পর কিংবা দেশ ত্যাগের পর থেকে আজকে পর্যন্ত যে পরিস্থিতি, তাতে এখনো আমরা একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে আছি।
দর্শক, খুবই রহস্যজনক এবং গুরুত্বপূর্ণ কয়েকটা নিউজ নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যেটার আন্দাজ হয়তো আপনারা ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেই বুঝতে পেরেছেন আসলে বাংলাদেশে ঘটছেটা কি আর আগামীতে কি ঘটতে যাচ্ছে যাবতীয় বিষয় নিয়েই কিন্তু আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন, অনেক গোপন কিছু তথ্য জানতে পারবেন। দর্শক শ্রোতা, নানান ধরনের কথা শোনা যাচ্ছে, যেমন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি নাকি বিদেশে চলে গিয়ে শেখ হাসিনার সাথে নতুন করে জোট করে একটা অন্যরকম কিছু ঘটাতে পারে। আবার এদিক দিয়ে রাষ্ট্রপতিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাংলাদেশ থেকে বাধা দিচ্ছে যেতে এবং তার ছবিগুলো অপসারণ করা হয়েছে। আবার শোনা যাচ্ছে সেনা প্রধান আর জনাব ওয়াকারুজ্জামান নাকি ক্ষমতা হাতে নিচ্ছে। এতে নানান ধরনের কথা ভাই ইতিমধ্যে শোনা যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সবকিছু জানতে পারবেন। আমি আসলে আজকে কথা বাড়াবো না, আমি শারীরিক দিক দিয়ে খুবই অসুস্থ, দোয়া করবেন সবাই। তো আসলে ভিডিও শুরুতেই মালেক আফসারি ভাই এবং কাজী হেমায়েতুদ্দিন মিশন, আবু হেনা রাজ্জাকি সাহেব, মূলত গুরুত্বপূর্ণ কয়েকজন বিশ্লেষকের বিশ্লেষণের কিছু অংশ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। মূলত এক এক করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ধৈর্য সহকারে আপনাদের সবাইকে সেই বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতে হবে, তাহলেই সবকিছু খোলাসা জানতে পারবেন। তাই চলুন কথা না বাড়াই তাহলে। আর আমি বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন সর্বপ্রথম আমরা কাজী হেমায়েতুদ্দিন মিশন সাহেবের একটা বক্তব্য শুনে আসি, তিনি বর্তমান প্রেক্ষাপট নিয়ে কি বিশ্লেষণ করতেছে, চলুন শুনে আসি।
দর্শক, আবারও চলে এলাম আপনাদের সামনে। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ধৈর্য ধরে দেখতে পারলে আপনারা উপভোগ করবেন। পরতে পরতে রহস্য, পরতে পরতে রহস্য। একটা চক্র, সরকারের ভিতর সরকার, যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক, তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক, এবং এই কারণেই সরকারে, প্রশাসনে, সেনাবাহিনীতে যারা যারা নির্বাচনের পক্ষে তাদেরকে এরা সরিয়ে দিতে চায়, এবং ঠিক এই কারণেই তারা সরিয়ে দিতে চায় রাষ্ট্রপতি চুপ্পুকে, জেনারেল ওয়াকারুজ্জামানকে। আপনারা দেখেন যে হঠাৎ করে বলা হলো যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলো বিভিন্ন মিশন থেকে, একেবারে ফোন করে বলা হলো ইমিডিয়েটলি, এবং কিছু সিনিয়র রাষ্ট্রদূতকে এটার তদারকি করার জন্য দিল যে মেক শিওর করো যে প্রত্যেকটা দূতাবাস যাতে রাষ্ট্রপতির ছবি না নিয়ে ফেলে। এবং এটা রাষ্ট্রপতি চুপ্পুর উপর একটা মনস্তাত্ত্বিক চাপ, কোনো সন্দেহ নেই যে তুমি যাও ভাই, তুমি যাও, তোমার থাকার দরকার নেই, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে সাংবিধানিক ভিত্তিটা কি হবে? যেখানে অলরেডি বলা হয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে শুধুমাত্র স্পিকার দায়িত্ব পালন করতে পারবে, কিন্তু ওদিকে স্পিকার পদত্যাগ করেছেন এবং তিনি এখনো গ্রেপ্তার হননি। শোনা যায় যে সেনাপ্রধান তাকে নিরাপত্তা দিয়েছেন, তিনি এই কারণে বহাল তবিয়তে আছেন, সত্যি জানি না। শোনা যায় যে সেনাপ্রধান সেই শিরীন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন। এখন কেন সেনাপ্রধান এই শিরীন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন সেটা একটা প্রশ্ন, তার কি প্ল্যান আছে জানি না। আর ডেপুটি স্পিকার কারাগারে। কাজেই এখন রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ যদি করতে হয় তাহলে সাংবিধানিক সংকট কি হবে? গতকালকে ভিডিওতে বলেছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন যে আমি অসুস্থ, আমি বিদেশ যেতে চাই চিকিৎসার জন্য, কিন্তু সরকার সেটা অ্যাপ্রুভ করেনি। কারণ সরকার মনে করতেছেন যে চুপ্পু বিদেশ গেলে আসবে না, এতে আরো সাংগঠনিক সংকট বাড়বে। কিন্তু সরকার চায় যে চুপ্পু পদত্যাগ করুক কিন্তু দেশেই থাক। এখন সংবিধানের 74 ধারায় বলা আছে সংসদ ভেঙে গেলেও স্পিকার, ডেপুটি স্পিকার নিজ পজিশনে থাকবেন। সুতরাং সংবিধান অনুযায়ী শিরীন শারমিন চৌধুরী এখনো স্পিকার পদে আছেন আর ডেপুটি স্পিকার পদে এরা আছেন, যদিও তিনি পদত্যাগ করেছেন এবং তিনি নিরাপদেই আছেন। এখন রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চায় তাহলে একটা মাত্র উপায় হচ্ছে স্পিকারের কাছে পদত্যাগ করা। এখন স্পিকার তো আত্মগোপনে আছেন, তাহলে এর সাংবিধানিক উপায়টা কি? এখন সরকারের পিছনে যে সরকার, তারা চায় যে রাষ্ট্রপতি চুপ্পুকে একটা নিয়মের মধ্যে নিয়ে যাতে পদত্যাগ করানো যায়। এই কারণে সরকারের ভিতরের গুপ্ত সরকারটা তারা অলরেডি আদালতে একটা রিট করেছে। কি সেই রিট? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর যেমন সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া হয়েছিল, তখন সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ, যেহেতু প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন সেহেতু সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদে আমি ডক্টর ইউনূসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের অনুমতি দিলাম। ঠিক তেমনি ওই সরকারের পিছনে সেই গুপ্ত সরকারটা তারা তাদের একজন আইনজীবীকে দিয়ে উচ্চ আদালতে রিট করিয়েছে যাতে উচ্চ আদালত রায় দেয় যে রাষ্ট্রপতি স্পিকারের পরিবর্তে প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। আর যদি আদালত সেভাবে রায় দেয় তাহলে রাষ্ট্রপতিকে সরাতে আর কোনো সমস্যা হবে না, রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি হঠাৎ করে এমন কি হয়ে গেল যে ওকে সরানোই লাগবে, নির্বাচন আছে মাত্র অল্প কয়েক মাস। দেখুন, এর ভিতরে একটা বিশাল ভূরাজনৈতিক একটা বিষয় কাজ করতেছে। মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন তিনি লন্ডনে গেলেন তার সঙ্গে বৈঠক করতে, তিনি দেশে ফিরে এসে জামাত সঙ্গে বৈঠক করেছেন, নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এনসিপির সঙ্গে বৈঠক করেছেন, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এমনকি প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন। কাজেই মার্কিন রাষ্ট্রদূতের এই দৌড়ঝাঁপ এটা কিন্তু নব্য আধিপত্যেরই প্রতিধ্বনি। এই যেই রাখাইনে যে মানবিক করিডোর, এই মানবিক করিডোর আমেরিকা চায়, কিন্তু এই মানবিক করিডোরের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে সেনা প্রধান general Wakeruzzaman. By the way, ভুলে যাবো বলে রাখি, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিনি সেনা অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো, কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না। প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে, যেটা খালি চোখে দেখা যায় না। এখন কথা হচ্ছে যে সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দিতে চায় সেই সরকারের পিছনে গুপ্ত সরকার। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে তিনি নির্বাচন চান এবং তিনি এই যে রাখাইনে মার্কিন যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হবে তিনি তার বিরোধিতা করতেছেন। ওয়াকারুজ্জামান বলেছেন যে এটা একমাত্র নির্বাচিত সরকারেরই করা উচিত, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের না। তো এখন ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া লাগবে। তখন এই বছরের ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনূসকে যেভাবেই হোক ম্যানেজ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের সম্পর্ক খুবই খারাপ, এবং বলা হয় এই খলিলুর রহমান এবং আমেরিকা মিলেই আসলে এই মানবিক করিডোরের বিষয়টা ফয়সালা করেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এতে রাখা হয়নি এবং তৌহিদ হোসেন মানবিক করিডোর রাজি না হওয়ায় তৌহিদ হোসেনকেও মূলত বরখাস্ত না করলেও পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘরে করে রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সবকিছু সামলান এই খলিলুর রহমান। তখন এই খলিলুর রহমান এবং অন্য কয়েকজন মিলে তারা ডক্টর ইউনূসকে বুঝিয়ে সুঝিয়ে তারা চিন্তা করলেন যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানকে নতুন সেনাপ্রধান পদে নিয়োগ দিবেন। যদিও এই কামরুল হাসান তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর ওয়াকার তাকে প্রমোশন দিয়েছেন। তো এই ঘটনায় ওয়াকার কিন্তু ক্ষুব্ধ হন। পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ক্ষিপ্ত হয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের পদ থেকে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করে একটা প্রজ্ঞাপন জারি করেন এবং সেই প্রজ্ঞাপনে সই করার জন্য প্রধান উপদেষ্টা কার্যালয়ে এই প্রজ্ঞাপনটা পাঠান। কিন্তু যেহেতু লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান সরকারের প্রিয় পাত্র, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রিয় পাত্র, কাজেই ডক্টর ইউনূস ওই প্রজ্ঞাপনে সাইন করেননি। মানে সেনাপ্রধান চেয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের অপসারণ, এই জন্য তিনি প্রজ্ঞাপন পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ে, কিন্তু ইউনূস তা সাইন করেননি। এবং প্রায় মাসখানেক পেরিয়ে গেলে যখন সাইন করেননি তখন সেনাপ্রধান বুঝে যান যে আসলে এটা হবে না। এবং ওই মে মাসেই ডক্টর ইউনূস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করেন। তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিকভাবে ডিসিশন নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পদ থেকে সরে যাবেন, কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না। এবং তিনি জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য ডেকেছিলেন। তখন সেনাবাহিনী জুনিয়র অফিসাররা বলেছেন যে স্যার আপনি যেতে পারবেন না, যে আপনার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আপনি যদি বলতেন যে আমরা জনতার বুকে গুলি চালাবো না তাহলে জনতা এই সাহস পেত না, সুতরাং আপনি হচ্ছেন বিপ্লবের পক্ষের সৈনিক, গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক, আপনি যেতে পারবেন। তখন এই জুনিয়র অফিসারদের যে সমর্থন জেনারেল ওয়াকারের প্রতি, ঠিক এই সমর্থনের কারণেই সরকার ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে পারেনি। এখন অনেকেই বলতে পারেন যে ওয়াকারের মেয়াদ আছে আর কয়দিন। দেখুন, ওয়াকারকে হাসিনা সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ করেছেন মার্চ মাসে, হাসিনা পালিয়ে গিয়েছেন April, May, June, July, August, মাত্র 3-4 মাস আগে ওয়াকারকে হাসিনা সেনাপ্রধান নিয়োগ করেছেন। এখন বাংলাদেশের নিয়ম অনুযায়ী সেনাপ্রধান তার বয়স যাই হোক না কেন বা চাকরি জীবনে যতদিনই সার্ভ করেছেন না কেন, সেনাপ্রধান হওয়ার পর তাকে 3 বছর দেওয়া হয় অ্যাটলিস্ট। তো সেই হিসাব করলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অবসরে যাবেন 2027 সালে, 2027, এখনো প্রায় 2-2.5 বছর আছে। কিন্তু যেহেতু সেনাপ্রধান ওয়াকার নির্বাচন চান এবং তিনি সেনাপ্রধান হয়েও কিন্তু একটা অগণতান্ত্রিক সরকারকে সমর্থন করেন না, কাজেই ওই গুপ্ত সরকার এই ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে চায়। তারা মার্চে ব্যর্থ হয়েছে, এখন নতুন করে আবার এই অগাস্ট মাসে চেষ্টা করতেছে। সমস্যা আরো একটা আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেনাপ্রধান কিন্তু একজন সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। সেনাপ্রধান কিন্তু শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সর্বাধিনায়ক, একে বলা হয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। তো তাকে যদি চাকরি থেকে বাদ দিতে হয় তাহলে প্রধান উপদেষ্টা সাইন লাগে, পাশে কাউন্টার একটা সাইন লাগে রাষ্ট্রপতি চুপ্পু। কিন্তু সরকার শিওর না যে রাষ্ট্রপতি চুপ্পু এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বরখাস্তের চিঠিতে সাইন করবেন কিনা। আপনারা জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু হচ্ছে হাসিনা আমলের রাষ্ট্রপতি এবং ওয়াকারের সঙ্গে রাষ্ট্রপতির খুব ভালো সম্পর্ক। কাজে এই কারণে সরকার চাচ্ছে যে যদি রাষ্ট্রপতি পদে আমরা চুপ্পুকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ দিতে পারি তাহলে ওয়াকারকে সরিয়ে দিতে আমাদের সুবিধা হবে। ঠিক এই কারণেই রাষ্ট্রপতি চুপ্পুর উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করা হচ্ছে, যার শেষটা হবে চুপ্পুর পর ওয়াকারকে বিদায়ের মধ্য দিয়ে ওই গুপ্ত সরকারটা, যেটা সরকারের পিছনে গুপ্ত সরকার, তারা একেবারে পূর্ণ ক্ষমতা পেয়ে যাবে। এখন যেমন অনেকগুলো পাওয়ার সেন্টার, বিএনপি, জামাত, সেনাবাহিনী, ইউনূস, তখন একটা পাওয়ার সেন্টার হবে এবং তারা যেভাবে চায় নিয়ন্ত্রণ করতে পারবে এবং বাংলাদেশে কোনো নির্বাচন আর হবে না। এবং এই গ্রুপটা প্রথমে চেয়েছিল যে চুপ্পুকেও সরিয়ে দেবো, ওয়াকারকে সরিয়ে দেবো, ইউনূসকে রাখবো, কিন্তু তারা এখন ইউনূসকে সরিয়ে দিতে চায়। কারণ যখন ইউনূসের সঙ্গে তারেক রহমান লন্ডনে বৈঠক হলো এবং সেই বৈঠকে ইউনূস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারপর থেকেই সেই গ্রুপটা ইউনূসকেও আর অতটা পরোয়া করতেছে না। তারা মনে করছে যে ইউনূস যদি থাকে থাকুক, গেলে যাক, অথবা থাকলেও রাষ্ট্রপতি পদে থাকুক, কিন্তু ওই গ্রুপটা পুরো বাংলাদেশটা কন্ট্রোল করতে চায়, যার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি, সেনাপ্রধান এবং বর্তমানে ইউনূস। কারণ ইউনূস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সুতরাং এই কারণেই একটা সমস্যা চলতেছে। এবং দর্শক, আজকে একটা নতুন খবর পেলাম, সেটা হচ্ছে যে নতুন একটি রাজনৈতিক দল হবে। এই দলটা গোপনে গোপনে বাংলাদেশের সর্বত্র জায়গায় আনাচে কানাচে তাদের কার্যক্রম শুরু করেছে গোপনে, এবং খুব শীঘ্রই দলটা আত্মপ্রকাশ করবে এবং এই দলটার প্রধান হবেন মিস্টার এল। আমি এখন জানি না যে মিস্টার এল কে, আমি শিওর না। মিস্টার এল কি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া? আমি জানি না, আমি শিওর না। কিন্তু এই নতুন দলটার উদ্দেশ্যই হবে জামাত ইসলাম, চরমোনাই, এনসিপি সহ বিএনপি বিরোধীরা জোট তৈরি করা এবং এই দলের ফেস থাকবেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। সবাই মিলে বিএনপি এক পক্ষে আর পুরো ওই জোটটা হচ্ছে আরেক। প্রয়োজনে তারা আহমদুল্লাহ আজহারি সাহেব এই সব ধর্ম তাদেরকেও নামাবেন, নামিয়ে একটা প্রবল প্রতিরোধ গড়ে তুলবেন যাতে নির্বাচন না হয়। আর যদি নির্বাচন হয়েই যায় তাহলে যাতে নির্বাচনে একটা তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে বিএনপি কে জিততে না দেন। তো এই হচ্ছে ঘটনা। এখন এই সব কারণেই মূলত চেষ্টা হচ্ছে একের পর এক যাতে প্রথমে রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো যায় এবং তারপরে সেনাপ্রধানকে সরানো যায়। এবং দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি একটু ব্যাকফুটে চলে গিয়েছে। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, দুর্নীতির অভিযোগ আগে থেকেই ছিল। এখন নতুন করে এই বিএনপি ওয়াকারুজ্জামানের সঙ্গে একাত্মতা পোষণ করে এই রাখাইন রাজ্যে মানবিক করিডোরের বিরোধিতা করেছে এবং চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার বিরোধিতা করেছে। ঠিক এই কারণেই অনেকে মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের চক্ষুশূল হয়ে গিয়েছে এই বিএনপি। এখন এই যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, এই ভদ্রমহিলা একের পর এক মিটিং করতেছেন, একের পর এক মিটিং করতেছেন। তিনি লন্ডনে উড়ে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে, আবার শোনা যায় যে তিনি ভারতেও গিয়েছেন। এখন তার এই বৈঠকের উদ্দেশ্যগুলো কি? অবশ্যই তিনি যেহেতু মার্কিন রাষ্ট্রদূত, তিনি অবশ্যই আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ দেখবেন এবং ঠিক তিনি কি চাইছেন, তিনি কি আসলে ওই সরকারের পিছনের যেই গুপ্ত সরকার সেটার পক্ষেই কাজ করতেছেন ট্রেসি অ্যান জ্যাকবসন? আমেরিকাও কি এই যেই রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে দেওয়া এবং তারপর ওয়াকারকে সরিয়ে দেওয়া, তারপর একটা নির্বাচনবিহীন সরকার রাখা এবং সেই সরকার রাখলে আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ হাসিল হতে সহজ হয়, এরকম হতে পারে? নাকি আসলেই আমেরিকা চায় একটা সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের পরে যে সরকার আসুক সেই সরকারের উপর চাপ প্রয়োগ করে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ হাসিল করতে চায়? এই সিদ্ধান্তটা আমার মনে হয় যে আমেরিকা এখনো নেয়নি এবং আমেরিকা কি সিদ্ধান্ত নিবে এইটা বোঝার জন্যই হয়তো ট্রেসি অ্যান জ্যাকবসন একের পর এক বিএনপি, জামাত, এনসিপি এদের সঙ্গে মিটিং করতেছে এবং মিটিং করে মনোভাব বুঝে যদি ট্রেসি অ্যান জ্যাকবসন বলে যে হ্যাঁ, যে সরকারি ক্ষমতায় আসুক আমাদের সমস্যা নাই, আমাদের ভূরাজনৈতিক স্বার্থগুলো তারা হাসিল করবে, সেটা মানবিক করিডোর হতে পারে রাখাইন রাজ্যে বা অন্য কোনো কিছু হতে পারে, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি হতে পারে, তারপরে আকসা বা জিসোমিয়া চুক্তি হতে পারে। আকসা হচ্ছে আপনার অ্যাকুইজিশন এন্ড লজিস্টিক এগ্রিমেন্ট, এটা দ্বারা তারা সামরিক মালামাল এগুলো তারা বিক্রি করতে পারবে।
দর্শক শ্রোতা, আপনারা শুনলেন কাজী হেমায়েতুদ্দিন মিশনের একটা বিশ্লেষণ। আশা করি বিস্তারিত শুনেছেন এবং তথ্যবহুল আলোচনা শুনে অনেক কিছু আপনারা জানতে পেরেছেন। দ্বিতীয়তে জনাব মালেক আফসারী সাহেবের একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিয়ে তিনি তথ্যবহুল আলোচনা করেছে এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরেছে। আশা করি শুনলে বুঝতে পারবেন। চলুন দ্বিতীয়তে জনাব মালেক আফসারী সাহেবের বক্তব্যটি শুনে আসি।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয়, হ্যাঁ মাননীয় বলতে হবে, কারণ আওয়ামী লীগ খুব কাছাকাছি চলে আসছে তো আমাদের, খুব কাছাকাছি। এখন তো মঞ্চের পিছনেই চলে আসছে, একদম পিছনে দাঁড়ায়া জয় বাংলা স্লোগান দিয়ে ফেলায় <laughs> চলে আসছে ভাই, এভাবেই চলে আসবে, কোনো অসুবিধা নাই। কারণ কি জানেন, মোদিজি যে হাতিয়ারটা ধরে রাখছে এখনো, হ্যাঁ লালন পালন করতেছে, কারণ আছে তো ভাই, এটা দিয়ে সে খেলবে, অলরেডি খেলা শুরু করে দিছে। আমরা একদিন বলতাম যে আমাদের 18 কোটি মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট কইরা মোদিজি কেন একমাত্র শেখ হাসিনাকে ধরে রাখলো, আমাদের সঙ্গে সম্পর্কটা ভাঙ্গা দিল, এটা আমরা প্রশ্ন তুলছিলাম, কিন্তু না, আমরা ভুল ছিলাম। শেখ হাসিনা মোদিজির ব্যাংক, হ্যাঁ একটা ব্যাংক, আর ওই ব্যাংকে কি আছে জানেন? অনেক ভোটার, হ্যাঁ যারা আওয়ামী লীগ করে সবাই আছে। এরা তো ভাই শেখ হাসিনার জন্য পাগল, তাই না? আর শেখ হাসিনা কোথায়? মোদিজির এখানে, মোদিজির মেহমান। তার মানে কি, মোদিজির একটা ফিক্সড ডিপোজিট আছে বাংলাদেশে। মোদিজির এই ফিক্সড ডিপোজিট উনি এখন ভাঙাবে না, এটা ভাঙাবে আমাদের নির্বাচনের আগে ভাঙাবে। <laughs> নির্বাচনের আগে ক্যাশটা তুইলা নিবে। আমাদের ইউনূস সরকার বহুবার বলছিল, তাই না, ওনাকে চুপ করাইতে, চুপ করাইতে পারছে? পারে নাই। কথা তো বলেই যাচ্ছে। আজকেও একটা অডিও কল আসছে ভাই, <laughs> এই অডিও কল খুব মজাদার অডিও কল, এটা আপনারা সবাই শুনবেন। হায় হায়, উনি যে ধরনের নাম দেয়, মানে শেখ হাসিনা সত্যি মনে হয় যে সিনেমার নাম দিল, জিন্দা লাশ। <laughs> কাকে বলছে জানেন? জাতীয় পার্টি। <laughs> জাতীয় পার্টিকে বলছে জিন্দা লাশ। আর কাকনটা তো আপনারা চিনেন, ওই যে ঈদগাহ মসজিদে ঈদের জানাজা বলছিল যে ওই কাকন সাহেব, তার সাথে ফোন আলাপ। ভাই, একজন প্রধানমন্ত্রী ফোন আলাপ একজন মন্ত্রীর সঙ্গে, দুজনই মনে হইতেছে মাফিয়া সদস্য। হ্যাঁ, কথাবার্তাগুলো আপনারা শুনেন, ওই একই কথা, কখন মিছিল বাইর করতে হবে, কখন কারে ধরতে হবে, এবং ওই বেহারি ক্যাম্পটা আমাদের হাতে আছে কিনা, মানে কাকনরে বলতেছে তোমার হাতে আছে কিনা ওই বেহারি ক্যাম্প, সে আবার বলতেছে যে ওইখানে একজন কমিশনার আছে, কি যেন নাম, সে জাতীয় পার্টির, সে বেয়াদব, সে কথা শুনে না। তখন শেখ হাসিনা বলতেছে তাহলে তারে পিক আপ করি, মানে উঠায় নেই, তারে গায়েব করে দেয়। দেখেন কি ভয়ঙ্কর আলাপ, বুঝছেন? এবং কাকন বলতেছে যে আমি একটা লিস্ট করছি, আপনার হাতে হাতে দিয়ে যাবো। মানে এই লিস্টটা কিসের জানেন? ওই দুনিয়া থেকে গায়েব করে দেওয়ার লিস্ট। একজন প্রধানমন্ত্রী সারাক্ষণ শুধু এই ধরনের আলাপ। একজন প্রধানমন্ত্রী যদি সকাল বিকাল রাত ঘুমাইবার আগ পর্যন্ত কারে মারুম কারে ধরুম এই আলাপই করে, তাহলে দেশটা কিভাবে চালাইতো, বুঝছেন কি অবস্থা হয়েছিল আমাদের, আমরা কোথায় চলে গেছিলাম। তবে এই টেলিফোন আলাপে একটা বিশেষ ব্যাপার আছে যেটা ক্যাশ করা উচিত আমার মনে হয়। বিএনপির মিডিয়া সেল এটাকে কাইটা নিয়ে ক্যাশ করেন। হ্যাঁ, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। উনি তো সবাই কথাই শুনতেন, হ্যাঁ, একটা নেশা জায়গা গেছিল তো। আমরা সাধারণ দেখেন যে টেলিফোন ইউজ করি, আমাদেরও নেশা জায়গা যায় না, অনেক রাত পর্যন্ত গুতাগুতি করি না। আর যদি আমরা মানুষের কথা শুনতে পাইতাম তাহলে তো ভাই ঘুমাইতামই না, কে কার সাথে কি কথা কইতাছে সব বৈশা বৈশা শুনতেছে। হায় হায়, খাইতে খাইতেও শুনতো আমার মনে হয়, এবং ওই যে ওয়াশরুমে গেলেও বোধহয় আমার মনে হয় শুনতে শুনতে যাইতো, কারণ শুনতে হবে, যেটা নেশা চাইপা গেছে ক্ষমতা ধরে রাখার জন্য। যেটা বলতেছিলাম মিডিয়া সেলের, মানে বিএনপির মিডিয়া সেলের এটা ক্যাশ করা উচিত। ওইখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আছে, মানে শেখ হাসিনা কাকনকে বলতেছে তারেক জিয়া একটা মেসেজ দিছে, এটা ধইরা রাখো, এভাবে যদি ধাক্কা দেওয়া যায় 2 দিনের মধ্যেই এই হাসিনা সরকারের পতন হয়ে যাবে। তারেক রহমান এটা লন্ডন থেকে মেসেজ পাঠাইছে তার দলের কারো কাছে, আর ওই মেসেজটা তার কাছে পাঠাই দিছে তার সাঙ্গপাঙ্গ, ওইটা নিয়েই কথা বলতেছে। তার মানে কি, তারেক জিয়া আমাদের এই আন্দোলনের সাথে, এই বিপ্লবের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। বিদেশ থেকে উনি ওনার দলকে মেসেজ দিয়া ফাইট করে যাইতে বলতেছিল, এবং বলতেছিল যে আর 2 দিন যদি এটা ধরে রাখতে পারো এই সরকারের পতন হবে। তখন আবার কাকন একটু হাসলো এবং মজা করলো, এবং ওই যে ঘুরা ফিরা ওই জিন্দা লাশ বললো। যখন আসলো যে জাতীয় পার্টির একটা গুন্ডা ওই বিহারি ক্যাম্পে কথা শুনে না, তখন ওই কথায় কথায় বলতেছিল জাতীয় পার্টি, আর ওর কথা বাদ দাও, ওইটা তো জিন্দা লাশ।
হায় হায়, দেখেন এই পার্টিটাকে আমরা বলতাম না যে এরা গৃহপালিত, তার মানে কি আমরা কি ভুল বলতাম? ভুল বলতাম না। আপনাদের কোনো ইজ্জত আছে? দেখেন যাদের ছত্র ছায়ায় ছিলেন তারা আপনাকে কিভাবে ইউজ করতো। হায় হায়, বাড়ির চাকর কত মানুষ গণ্য করে, একেবারে বললো জিন্দা লাশ। মানে কি জানেন, আপনি হাতের পুতুল। হ্যাঁ, আপনাদেরকে হাতের পুতুল মনে করছে এই দলটা। আজকে এই জন্য এরকম অধপতন হয়েছে, মানুষের মনে জায়গা নাই তো এই দলের, মানুষ বোঝা ভালাইছে। কারণ ওই যে একবার ভারত থেকে এসে বললো না যে আমি গুরুত্বপূর্ণ অনেকের সাথে কথা বলছি, কিন্তু কি কথা বলছি বলা যাবে না, সেদিন থেকেই মানুষের মন থেকে উঠে গেছিলেন। হ্যাঁ, সেদিন থেকেই। যাই হোক, ওইটা আমার আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয় তারেক রহমান সাহেব। হ্যাঁ, তারেক রহমান সাহেব এই আন্দোলনের সাথে জড়িত ছিল। তারেক রহমান সাহেব যে আন্দোলনের সাথে জড়িত ছিল এর সাক্ষী তো শেখ হাসিনাই দিয়ে দিল এই অডিও কলে, যার জন্য আমি থাম্বনেলের একেবারে মাঝখানে দিছি তারেক রহমান সাহেবকে। আগের দিন হইলে, এক বছর আগে হইলে শেখ হাসিনাকে মাঝখানে দিতাম, তাই না? এখন উনাকে দিছি, কারণ উনার হাতেই তো দেশ চলে যাচ্ছে, এটাই তো আমরা শুনতেছি। এবং এর মধ্যে আমরা বিদেশ থেকে যারা আমাদেরকে সহযোগিতা করতো, আমাদেরকে উৎসাহ প্রেরণা দিত নতুন বাংলাদেশ গড়ার জন্য, ওই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যারা দেখাইছে বিদেশ থেকে, তারাও কিন্তু তারেক রহমান সাহেবকে সাপোর্ট দিচ্ছে, বিএনপিকে সাপোর্ট দিচ্ছে। ঠিক এই টাইমেই একটা কথা মার্কেটে এমন ভাবে প্রচার হয়ে গেল, যেটা নিয়ে কিন্তু শুধু বিতর্ক শুরু না ভাই, এটা নিয়ে অনেক বড় প্রবলেম হবে রাজনীতিতে। কথাটা কিন্তু মারাত্মক। এই কথাটা ভারত থেকে আমদানি করা কথা, ভারতের মিডিয়া এই কথাটা 5ই আগস্টের পর থেকে বারবার বলে যাইতাছিল। ওই যে মলমালা, ময়ূর রঞ্জন না কি যেন নাম, ওই মলমালা শুরু করছিল এবং ভারতের সব মিডিয়া বলতেছিল এই দেশের চরমপন্থীর উত্থান হয়েছে, এই দেশের মৌলবাদীর উত্থান হয়েছে, বলছে না, বইলা গেছে। এবং এই মৌলবাদী কথাটা ভারত থেকে আমদানি করছিল আমাদের আওয়ামী লীগ। আওয়ামী লীগ যতদিন এই দেশ চালাইছে এই কথাটাই বারবার বলছে, মৌলবাদ, মৌলবাদ, মৌলবাদী। এই মৌলবাদী ব্যাপারটা কি, এটা সাধারণ জ্ঞানে সাধারণ মানুষ যেটা বুঝে সেটা মনে করে কি জানেন, মুসলমানদেরকে বলা হচ্ছে মৌলবাদী, যার জন্য সাধারণ মানুষ মনে করতেছে আচ্ছা মুসলমানের সাথে যদি জড়িত থাকে মৌলবাদ শব্দের, তাহলে আমরাও মৌলবাদী, কোনো অসুবিধা নাই। এইটাই কিন্তু এখন মানুষ বলা শুরু করবো, দেখবেন এইটাই বলবে এখন যে ভাই ইসলামের সাথে মৌলবাদী তো জড়িত, ঠিক আছে আমরাও মৌলবাদী। ভাই এই দেশটা তো মুসলমানের দেশ, 92% মানুষ মুসলমান। এই ধরনের কথা বললে দেশের রাজনৈতিক অস্থিরতা তো দেখা দিবেই, কারণ এইটারই তো প্রতিবাদ করা হচ্ছিল গত 16 বছর। এদিকে দেখেন আপনারা যদি ওই টাইমে বলতেন মৌলবাদী, যে টাইমে 5ই আগস্টের পরে এখানে অনেক মাজার ভাঙা হচ্ছিল, ওই মাজার ভাঙার সময় যদি এই কথাটা বলা হইতো, অথবা ওই যে ইউনিভার্সিটির চত্বরে একজন বোন যাচ্ছিল, ওনার ওড়না ছিল না গায়ে, আরেকটা ছেলে এসে থাপ্পড় মারছিল কেন ওড়না নাই এটা বইলা, যার জন্য ওই ছেলে আবার জেলে গেছিল, ওই ছেলেকে জেল থেকে আবার ফুলের মালা দিয়ে বাইর করছিল, একটা অস্থির টাইম গেছিল না? ওই টাইমেও যদি বলা হইতো যে দেশে মৌলবাদীর উত্থান হচ্ছে, চরমপন্থীর উত্থান হচ্ছে, তাহলেও কিন্তু মাইনা নেওয়া যাইতো যে হ্যাঁ একটা তো যুক্তি আছে। কিন্তু এই মুহূর্তে তো ওরকম কোনো ব্যাপার আমাদের দেশে নাই ভাই, একদমই নাই। হঠাৎ করে কেন ওই ভারতের ওই ন্যারেটিভ আমাদের তারেক রহমান সাহেব বলল? এর আগে কিন্তু ফজলুর রহমান সাহেব বলে যাচ্ছিল, হাবিবুর রহমান সাহেব বলে যাচ্ছিল, পাপিয়া ম্যাডাম বলে যাচ্ছিল, হারুন সাহেব বলে যাচ্ছিল, অনেকেই বলতেছিল ইসলাম নিয়ে কথা, ওদের পিছনে নামাজ পড়া যাবে না, ওদেরকে পেটে ধারণ করা যাবে না, গর্ভবতী হওয়া যাবে না, মা বোনদেরকে অ্যাডভাইস করতেছিল কোনো মোল্লা মুসল্লির সন্তান যেন পেটে না নেয়, এরকম অনেক কথা বলা হচ্ছিল।
আমরা মনে করতেছিলাম আচ্ছা ঠিক আছে, ফজলু সাহেব আর হাবিব সাহেব ওরা তো আওয়ামী লীগ থেকে আসছে, ছাত্রলীগ থেকে আসছে, ওদের মুখে এই বয়ান মানায়, ঠিকই আছে, ওরা তো বুকে লালন করে এটা ভাই, যে যেটা বুকে লালন করে সেটা তো মুখে আসবেই। কিন্তু এখন দেখতেছি ওনারা ভুল না, ওনারা নিশ্চয়ই কোনো ইশারা পাইছিল, না হলে ওনাদের কথার সাথে ওনার কথা কেন এখন মিলা গেল, এখন কেন আপনি এই কথাটা বললেন, দরকার ছিল না তো। অনেক মুসলমান ভাই বোন সত্যি সত্যি আহত হবে মন থেকে যে আমাদেরকে মৌলবাদী বললো। দেখেন মৌলানা সাইদি সাহেব সুন্দরভাবে বুঝাই দিয়ে গেছে আমাদেরকে মৌলবাদী শব্দের অর্থ কি, মূল জিনিসটা কি। মূল হচ্ছে আমাদের কোরআন, মূল হচ্ছে আমাদের ইসলাম, মূল হচ্ছে আমাদের হাদিস। এই মূল থেকে মৌলবাদী শব্দটা আসছে। তার মানে কি আমরা একেবারে মূল জায়গার মুসলমান, একেবারে কোরআনের মুসলমান, এরকম একটা বয়ান উনি দিয়ে গেছেন। ওইটা মানুষের মনের মধ্যে গেঁথে গেছে ভাই। ওই মৌলবাদী শব্দের অর্থ মৌলানা সাইদি সাহেব যেটা বুঝাই দিয়ে গেছে ওইটা মানুষের মনের মধ্যে গেঁথে আছে। এবং আজহারি হুজুরও যে মৌলবাদী শব্দের ব্যাখ্যা দেয় সেটাও আপনি দেখেন, ওইখানেও কিন্তু মুসলমান জড়িত। জাকের নায়েক যে ব্যাখ্যাটা দেয় মৌলবাদী শব্দের অর্থ, ওইখানেও তো মুসলমান জড়িত। তাহলে মুসলমানকে আঘাত করা কি দরকার? দেখেন এগুলা বইলে কি ওনাদেরকে খুশি করা যাবে? আসলে কি ওনারা এটা চায় যে বাংলাদেশের মৌলবাদীর উত্থান না হোক? না, চায় না। যদি চাইতো ওনারাই তো এখন আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্ব করার জন্য, বিজনেস করার জন্য সারাক্ষণ উইরা উইরা যাইতেছে, আবার ওনাদেরকে বুকে টাইনা নিতে চাইতেছে। আফগানিরা ওনাদের সবচেয়ে প্রিয় মানুষ। ভারতের এই মুহূর্তে কোনো বন্ধু না থাকলেও আফগানিস্তানই একমাত্র বন্ধু, আফগানিরাই একমাত্র বন্ধু ভারতের। এই মোদিজির আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন। তার মানে কি ওনাদের কত আমেরিকায় বলছিল মৌলবাদী, জঙ্গি বলছিল না? ওই একই কথা, মৌলবাদী, চরমপন্থী, উগ্রবাদী, এগুলা বুঝছেন। যদি আমরা নিজেরা রাজনীতিবিদরা বলি তাহলে বিদেশ থেকে না একটা সুযোগ নেয়, মনে করে এই দেশটার মধ্যে জঙ্গি আছে, মনে করে এই দেশটা থেকে জঙ্গি পয়দা হয়, এটা জঙ্গি পয়দা করে। নিজের দেশের বদনাম নিজে কেন করুন, যে দেশে 92% মুসলমান? কি বলেন ভাই ব্রাদার আপনারা, এগুলো ভুল রাজনীতি না? আমি মনে করি ভুল রাজনীতি। যাই হোক, এখন আমার মতো ছোট মানুষ, একটা ক্ষুদ্র মানুষ কি আর জ্ঞান দিব? এই ধরনের কথাবার্তা দিয়া কি কোনো শান্তি আসবে, কোনো সমঝোতা আসবে? আসবে না। আগামীতে দেখবেন এই কথাটাকে সামনে রেখা কত বড় প্রবলেম দাঁড়ায় আমাদের রাজনীতিতে।
দর্শক শ্রোতা, আমরা দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। দুটি ভিডিওর মূল কথাগুলো আপনারা শুনলেন। এবার আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। মোট তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম এবং যাবতীয় বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে যে নিউজগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চিন্তা করলাম বা চেষ্টা করলাম। আশা করি সবগুলো বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন, অনেক কিছুই জানতে পেরেছেন, বুঝেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে, শুনতে, জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।